তো বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতর আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে বিল, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে Internet, জাস্ট এটার পর এটা ক্লিক করলে আপনি এখান থেকে অনেকগুলো আইএসপির কোম্পানি দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার wifi বিলটা দিতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার wifi bill দিবেন সেটা দেখাবো। তো আমরা অনেকে আছি আইএসপির কোম্পানিতে গিয়ে তারপর আমরা wifi bill দিই, কিন্তু আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি খুব সহজে আপনি বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার wifi বিলটা দিতে পারবেন। তো চলেন বিকাশ অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে আপনার wifi বিলটা দিবেন চলেন সেটা দেখাই। তার জন্য আপনি চলে যাবেন বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে। তো বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে বিল একটি অপশন, জাস্ট আপনার কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো পে বিল এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর আপনারা এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে Internet একটি অপশন, জাস্ট আপনার কি করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এই ইন্টারনেটের উপর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে বিভিন্ন ধরনের যে আইএসপির লাইনগুলো আছে সেগুলোর কোম্পানি কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আমি কিন্তু অলরেডি কিন্তু এখান থেকে অনেকগুলো কোম্পানির লাইন কিন্তু আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ আইএসপির লাইনগুলো দেখতে পাচ্ছি। তাছাড়াও আপনি এই নিচের দিকে কিন্তু স্ক্রল ডাউন করলে কিন্তু আরও অনেক অনেক আইএসপির লাইন কানেকশন কিন্তু আপনি দেখতে পাবেন। এখন আপনার এরিয়াতে কোন আইএসপির লাইন কানেকশনটা আছে সেটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তাছাড়াও যদি আপনি এখান থেকে খুঁজে বের করতে যদি কষ্ট হয় আপনি কী করবেন, এই যে এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন যে সার্চ একটি অপশন, এই যে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে সার্চ একটি অপশন, জাস্ট আপনি করবেন এই যে এখান থেকে সার্চ করবেন। যেমন এই ইন্টারনেটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সার্চ করবেন। যেমন আমি এখান থেকে সার্চ করি যেমন লিঙ্ক থ্রি, এখান থেকে আপনারটা আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দিলে কিন্তু আপনারটা আপনি পেয়ে যাবেন। যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম, অর্থাৎ আপনি যে আইএসপির লাইনটা ব্যবহার করেন সেটা লিখে সার্চ করবেন। এখন যদি আপনি খুঁজে না পান সেই আইএসপির লাইনটা তাহলে আপনি এখান থেকে সার্চ করবেন। যেমন আমি এখান থেকে সার্চ করেছি, দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমি সেই আইএসপির লাইন কানেকশনটা কিন্তু পেয়ে গিয়েছি। জাস্ট আপনার কি করবেন, যে আইএসপির লাইনটা ব্যবহার করেন সেই আইএসপির কোম্পানি যদি আপনি দেখতে পান জাস্ট আপনি সেটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এন্টার সাবস্ক্রাইবার আইডি এবং এখান থেকে একটা নাম্বার দিতে বলতেছে। এখন আপনি যে তাদের যে Internet অ্যাক্সেসটা করেন তারা এখন তারা সেখানে কিন্তু আপনাকে একটা সাবস্ক্রাইবার আইডি দিয়েছে, কিংবা আপনি তাদের কাছ থেকে এরকম একটা সাবস্ক্রাইবার আইডি কালেক্ট করে নেবেন। অবশ্যই এক একটার কিন্তু এক এক পদ্ধতি। আমি শুধু জাস্ট এখান থেকে লিঙ্ক থ্রিটা দেখাচ্ছি। জাস্ট আমি এখান থেকে একটা সাবস্ক্রাইবার আইডি দিয়ে দিচ্ছি, তো আপনারটা আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম। তো এখান থেকে আমি সাবস্ক্রাইবার আইডি দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এন্টার your number, just আপনি এখান থেকে যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম দিয়ে দিবেন। আমি এখান থেকে অলরেডি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এক্সাম্পল আমি এই নাম্বারটি এখান থেকে দিয়ে দিলাম। তো আমার এখান থেকে সাবস্ক্রাইবার আইডি এবং নাম্বার দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে নেক্সট একটা ক্লিক করব।
তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখান থেকে দেখেন আমরা সর্বনিম্ন কিন্তু পাঁচশো টাকার প্যাকেজ ভরতে পারবো, এর পরবর্তীতে এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা। তো এখান থেকে যদি আপনি যে প্যাকেজটা পছন্দ হবে সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো যারা তারা যেহেতু এখান থেকে আপনাকে দেখাচ্ছে যে এখান থেকে যে পাঁচশো, এখন পাঁচশো টাকা কত এমবিপিএস সেটা আপনি তাদের আইএসপির সাথে যোগাযোগ করে আপনি কালেক্ট করে নেবেন যে কত এমবিপিএস দেয়। তো আপনি কী করবেন, এটা পাঁচশো সিলেক্ট করে দেওয়ার পর এই অ্যারো আইকনে একটা ক্লিক করবেন। তো যেহেতু আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স নেই তার জন্য আমি এখান থেকে দেখাতে পারতেছি না। তো আপনি এই অ্যারো আইকনে একটা ক্লিক করলে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলেই কিছুক্ষণের মধ্যে কি হবে, এখান থেকে আপনার বিকাশের যে পিন নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আপনার পেমেন্টটা কিন্তু তারা পেয়ে যাবে। এমনকি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার Internet অ্যাক্সেসটা আবার চালু হয়ে যাবে। আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন যে বিকাশের মাধ্যমে কিভাবে wifi bill দিতে হয়। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনার wifi সিগন্যালটা যদি কম থাকে তাহলে আপনি স্ক্রিনে থাকা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে।